কিছুদিন আগে এসে নিয়ে গেছিলাম। এই হচ্ছে এক হাঁড়ি গুড়। হ্যালো, আমি সুদীপ, আর নতুন বছরে আপনাদের সবাইকে স্বাগত, আর সবাইকে Happy New Year শুভেচ্ছা। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। আর আমি এখন আছি ডোমজুড়ে, আর ডোমজুড়ে এসেছি খেজুরের রস খেতে। আর এখনও সূর্য ওঠেনি, চারিদিকটা দেখুন আকাশে পুরো কুয়াশায় মোড়া আছে, আর ওখানে খেজুর গুড় তৈরি হচ্ছে। চলুন ওখানে যাওয়া যাক।
শীতের ভোর আর সাথে চারদিকে খেজুরের গুড়ের গন্ধ নাকে আসতেই মনের কোণে জমে থাকা ইচ্ছেটা জেগে উঠতেই চলে এলাম খেজুরের রস খেতে।
খেজুরের রস এক গ্লাস কত?
এটা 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 ক টাকার হবে?
এই হচ্ছে সেই অমৃতের মধু। দারুণ মিষ্টি। তবে কিছুদিন আগে আমি ম্যাসেঞ্জারের ড্যামে গেছিলাম, ওখানে গিয়ে খেয়েছিলাম, কিন্তু ওখানে এটা এতটা ঘন ছিল না, অনেকটা পাতলাই ছিল। তো এটা আরো অনেকটা বেশি ঘন আছে।
এই দাদারা ড্রামে করে পেরে নিয়ে এলো খেজুরের রস। এবার পালা খেজুর রস ছেঁকে জাল দেবার।
হুম, আগে লম্বাটা পাতা গুলো
কি হয়েছে?
দেখলাই সেরকমই পুরো।
এটা মৌমাছি?
হুম হুম, রসে মৌমাছি ছাড়া আর অন্য কিছু পড়বে না।
আচ্ছা,
ওটাই ও তো হিসাব নেই,
আর কত লিটার তাহলে কত কেজি হবে?
তাও হিসাব ও যতক্ষণে গুড় ওই হাঁড়িতে ঢালা আছে ততক্ষণ বলা যাবে না যে কত গুড় হবে।
না এমনি প্রতিদিন কেমন হয়?
প্রতিদিন কত তোমার ধরো না 10 কিলো করে ধরো, 10 কিলো, 8 কিলো, 7 কিলো, 9 কিলো, যখন যেমন। এবার রোজ এক মাপে হয় না বা রোজ বাড়ে এরকমই নয়, কখন কমে যায় কখন।
তোমার বাড়ি কোথায়?
আমাদের দীঘা লাগে।
দীঘা। এই সব খড়গুলো লাগবে এখন আজকে? এই সব খড়?
না, ওর হাফ কত হবে।
শীত শুরু হতেই দাদারা চলে আসেন দীঘা থেকেই, আর এখানে অস্থায়ীভাবে পুরোপুরি খেজুর পাতা দিয়ে ঘর বানিয়ে থাকেন। আর শীত বিদায় নেবার সাথে সাথেই দাদারাও ফিরে যায় নিজের বাড়িতে।
আমি 18 কি 19 তারিখে একটা রবিবার ছিল, যে বছর যেদিন মাজুর ভিডিও করতে গেছিলাম সেদিন এই রাস্তা দিয়ে গেছিলাম। তো এখানে ফেরার পথে দেখি এখানে গুড় তৈরি করছে, সেদিনকে এখানে গুড় খেয়েছিলাম, গুড়টা দারুণ খেতে। আর সেদিনকেই ঠিক করি যে এখানে এসে রস খাবো, আর সেই চিন্তাতেই আজকে এখানে এসে খেজুর গুড়ের রস খাওয়া।
মেঘ সরে গিয়ে দেখা দিল বছরের প্রথম সূর্য।
আর এইখানে আছে সেই গুড় যেখান থেকে আমি কিছুদিন আগে এসে নিয়ে গেছিলাম। এই হচ্ছে এক হাঁড়ি গুড়, পুরো খাঁটি গুড়। এসেছি যখন বাড়ির জন্য একটু নিয়ে যাবো, তাই সাথে করে নিয়ে এসেছি একটা বোতল। দিয়ে দাও ততটা।
দেখে শুনে দেবে, একটু দাম বেশি করে নিও।
বাড়ি থেকে যে বোতলটা নিয়ে এসেছিলাম, এই বোতলটা 20 টাকা নিল আমার কাছ থেকে। ওদিকটা হচ্ছে বাণীশ্রী সিনেমা হল, যেটা ডোমজুড়ে। আর বাণীশ্রী সিনেমা হল থেকে ঠিক একটুখানি এগিয়ে এসে এইখানে হচ্ছে এই
খেজুর গুড় তৈরির জায়গা, যেখানে এলে আপনিও পেয়ে যাবেন খাঁটি খেজুরের গুড়।
এই রসটা ফুটে গুঁড়োতে সময় নেবে প্রায় দুপুর 12টার মধ্যে। এখন বাজে সকাল 8টা, আর আমি এখন যাব বাড়িতে। এতক্ষণ বাড়ি গিয়ে আবার ফিস্ট আছে, অন্য প্রোগ্রাম আছে। তো আজ পর্যন্ত এতটাই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে Happy New Year আর একবার।